তাহলে সাধন ভজন করো বা না করো, সাত্ত্বিক আহার করিও ভাই, মানো বা না মানো পরম পুরুষ সতত সতের সঙ্গ চাই। মানো বা না মানো পরম পুরুষ আছি বাবা কলিযুগে, এই যুগেতে এসে সব কিছু মানতে টানতে পারবো না, পারবো? যেহেতু পাল্টে টালতে পারবো না, তাহলে কলিযুগে আছি, ওসব পরম পুরুষ তো মানার কোনো গল্পই নেই। এখন সম্মান দিয়া সব উঠে গেছে, ওঠে না? বর্তমানে এই সময়ে সম্মান বলে কোনো জিনিস আছে বাবা? দেখাতে পারবেন? যদিও বা আমাদের বেলায় একটু আধটু ছিল, তবে আমার বয়স তো আবার খুব বেশি নয়, তবুও এখন যারা স্কুলে টুলে যায় তাদেরকে দেখলেই বোঝা যায় সম্মানটা কোন জায়গায় দাঁড়িয়েছে। কাকার বয়সী ছেলের কাছে যদি বিড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে রাস্তায়, যদি দেখে দূর থেকে কেউ আসছে এরকম করে, দাদা হবে, ইশারায় চেয়ে নিচ্ছে। অসুবিধের কোনো কারণ নেই। যেটা শুনলে আমরা ভয় পেতাম সেটা ওরা এখন চেয়ে বসে, দাদা হবে। দেখেছেন লক্ষ্য করে এগুলো ঘটছে বর্তমান দিনে। এরকম ভুড়ি ভুড়ি প্রমাণ দিতে চাই না, বর্তমান দিনের এই সমস্ত কথা বলতে চাই না, ভেতরে আসতে চাইছি। তাহলে সাধন ভজন করো বা না করো, সাত্ত্বিক আহার করিও ভাই, মানো বা না মানো পরম পুরুষ, একটা কথা মাথায় রেখো কেন, সতত সতের সঙ্গ চাই। তুমি পরম পুরুষ কে কোথায় আছে তোমায় মানতে হবে না, কোথায় কি করছো সেসব দেখার দরকার নেই, সোজা পথে চলো, সব ঠিক আছে, কিন্তু মাথায় রেখো তোমার সঙ্গটা যেন সৎ সঙ্গ হয়। কারণ সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তোমার সঙ্গটা যেন সৎসঙ্গ হয়। সৎসঙ্গে স্বর্গবাস, এর উদাহরণ দিতে গেলে ভুরি ভুরি আছে, অনেক দেয়া যাবে, তাই না? এটা আমাদের সকলেরই জানা যে সঙ্গটা যদি সৎসঙ্গ হয় স্বর্গবাস আমাদের অবশ্যই, কিন্তু অসৎ সঙ্গ করলে মা সর্বনাশ কিন্তু একদম অবশ্যম্ভাবী, সর্বনাশ আপনার হবেই হবে। কিরকম জানেন? আপনাদের এখানে হাঁস আছে? হাঁস কি গো, রাজহাঁস আছে আপনাদের এখানে? হাঁস, রাজহাঁস আছে কিছু? ওই পুকুরে টুকুরে তেমন দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, এমনি হাঁস আছে, ভালো। আচ্ছা, এমনি হাঁসই হোক আর রাজহাঁসই হোক, আচ্ছা হাঁসগুলো কি আমাদের সঙ্গে আমরা যে ঘরে থাকি সেই ঘরেই থাকে? তাহলে হাঁসের জন্য কিন্তু আলাদা করে ঘর করে দেওয়া হয় একটা, হয় না বাবা? ছোট্ট পাড়া একটা ঘর করে দেওয়া হয়, আর ওই হাঁসের মুখটার কাছে যা হোক কিছু একটা দিয়ে রাখা হয়। আর সকালবেলা হাঁসের মালিক যে, সে কি করে, ওই হাঁসের খোলটাকে খুলে দেয়, হাঁসগুলো বেরিয়ে যায়। আচ্ছা, হাঁস ওই সকালবেলা যখন খুলে দেওয়া হয় হাঁসগুলো কোথায় যায়?
কি গো? তাহলে পাশাপাশি দেখবেন ওই হাঁসকে ছেড়ে দেওয়ার পর আশেপাশে যদি কোনো পুকুর, খাল, বিল, দিঘি থাকে, ওই হাঁস কিন্তু বেরিয়ে চলে তার মধ্যে যাওয়ার চেষ্টা করে। তো সকালবেলা হাঁসের মালিক যখনই ওই ঘর থেকে বার করে দিয়েছে, হাঁস একেবারে প্যাক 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 করে বেরিয়ে সামনে যে পুকুরটা ছিল পুকুরটায় নামতে যাচ্ছে। যখনই পুকুরটায় নামতে গেছে, পিছন থেকে হঠাৎ করে কে যেন ডেকে উঠেছে, ও বন্ধু,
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 ও বন্ধু,
ও বাবা। সকালবেলা আমাকে আমার কর্তা বার করলো, সকালবেলা আবার আমি একটা হাঁস, আমার আবার পিছন থেকে বন্ধু বন্ধু বলে কে ডাকে? কে গো পিছনে কে ডাকছে আমাকে ওরকম ভাবে? সঙ্গে সঙ্গে পিছনের দিকে যেই না তাকিয়ে দেখেছে, বাবা একটা ছোট্ট নেংটি ইঁদুর, ছোট্ট একটা নেংটি ইঁদুর ওই হাঁসকে পিছন থেকে ডেকে উঠেছে। মা বলে, বাবা সকালবেলা একটা ছোট্ট নেংটি ইঁদুর আমাকে আবার বন্ধু বলে ডাকছে। তবে বর্তমান সময়ে চলছে তো অতিভক্তি চোরের লক্ষণ, আর যে বেশি বন্ধু বন্ধু সম্পর্ক যেচে গুঁজে সম্পর্ক করতে চাইবে, জানবে তার পিছনে কোনো বড় মতলব লুকিয়ে থাকে। সেটা বর্তমানে এই সমাজে বলতে হবে না মা, বর্তমান সময় এখন এই মুহূর্তে চলছে। জানবেন যে অতিভক্তি নিজে থেকে পরিচয় করে আপনাকে বিরাট কিছু করতে চাইছে, ভালোবাসতে চাইছে, জানবেন তার পিছনে বড় কোনো লক্ষ্য আছে। বলে সকালবেলা যেহেতু আমাকে ওরকম বন্ধু বন্ধু বলে ডাকছে, তখন সঙ্গে সঙ্গে বলে, আচ্ছা তুমি যে আমায় বন্ধু বন্ধু বলে ডাকছো, তো হঠাৎ করে আমি তোমার বন্ধু হলাম কেন? কি করতে হবে তোমায় বলো? সকালবেলা যেহেতু বন্ধু বলে ডেকেছো, বলো তোমার আমি কি উপকারে লাগতে পারি? যেই নাই কথা বলার সঙ্গে সঙ্গে, হ্যাঁ সঙ্গে সঙ্গে ওই ছোট্ট নেংটি ইঁদুরটা বলছে, জানো আমার মা না, আমার মা তুমি যে পুকুরটায় নামতে যাচ্ছ ওই পুকুরের ওই পারেতে থাকে। বলে সে তো ভালো কথা। বলে হ্যাঁ গো, আমার মা পুকুরের ওই পারে থাকে, তো আমি তো এরকম একটা ছোট্ট নেংটি ইঁদুর, তো আমি কিভাবে পুকুরের এপার থেকে ওপার যাব বলো তো? বলে তাহলে আমি কি করব? বলে তুমি তো পুকুরের এপার থেকে ওপার যাও, যদি তোমার পিঠের উপরে চাপিয়ে আমাকে যদি ওপারে একটু দিয়ে আসো আমার খুব ভালো হয়। বলে বুঝেছি, দেখেছো বললাম এর কিছু নিশ্চয়ই লক্ষ্য আছে, না হলে আমাকে বন্ধু বন্ধু বলে ডাকছে কেন? যেই না এই কথা বলার সঙ্গে সঙ্গে বলে বন্ধু বলে ডেকেছে যখন উপকার তো করতেই হবে। বলে ঠিক আছে, নেংটি দু টাকা বলে ঠিক আছে এসো আমার পিঠের উপরে বসো, এসো পিঠের উপরে বসো, ওপারে তোমাকে নিয়ে যাচ্ছি। আস্তে আস্তে করে পিঠের উপরে বসিয়েছে। পিঠের উপরে যখনই বসিয়েছে, বসি বলে ভালো করে বসেছো? বলে হ্যাঁ হ্যাঁ। বলে ঠিকঠাক টিপে টাপে ধরবে, নাহলে আবার পড়ে যাবে, কিন্তু মুশকিলে পড়ে যাবে। বলে ঠিক আছে আমি টিপে টাপে ধরেছি। বলে ভালো করে ধরো। ভালো করে যখনই ধরেছে, সঙ্গে সঙ্গে ওই রাজহাঁসটা ওই নেংটি ইঁদুরটাকে নিয়ে এদিকে ওদিকে চলে গেল,
এদিকে ওদিকে চলে গেল,
ওদিকে চলে গেল,
দেখো দেখো চলে গেল।
দেখো দেখো চলে গেল,
এদিকে ওদিকে চলে গেল।
এদিক ওদিক চলে গেল,
এই আস্তে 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 করে যখন যেতে যেতে যেতে,
এদিক ওদিক চলে গেল।
কি গো, এই যেতে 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 যখন পুকুরের ওপারের কাছাকাছি মোটামুটি চলে এসেছে, সঙ্গে সঙ্গে বলে উঠল, এই যে বন্ধু, তোমার মায়ের কাছে চলে এসেছি, নাও এবার নেমে পড়ো। হ্যাঁ কি গো, এসে গেছি, নেমে পড়ো, তোমার মায়ের কাছে এসে গেছি, তোমার মা যে এপারে আছে বলছো, নেমে পড়ো। সঙ্গে সঙ্গে ইঁদুরকে যেই না বলেছে, ছোট্ট নেংটি ইঁদুরটা আস্তে আস্তে করে পিঠ থেকে নেমে তার মায়ের কাছে যাওয়ার জন্য অগ্রসর হয়েছে। এখন লক্ষ্য করে দেখবেন, রাজহাঁস হোক এমনি হাঁস হোক, কি গো, পুকুর থেকে বা জলাশয় থেকে ওঠার পর যখন ডাঙায় উঠবে তাদের একটা কাজ থাকে, কি বলুন তো? ওদের যে ডানার মধ্যে, শরীরের মধ্যে যে পালকগুলো আছে, ওগুলোকে জল শুকোনোর জন্য দেখবেন জল শুকোতে আরম্ভ করে, করে না? জলে ছিল, গায়ে জল লেগে আছে, জলটা ঝাড়তে হবে। আর ডাঙার মধ্যে উঠে এসে ওই ডাঙার মধ্যে এসে বলে, হায় হায় কি হলো,
হায় হায় কি হলো,
হায় হায় কি হলো,
হায় হায় কি হলো,
ডানার পালক গেল কোথায়, হায় হায় কি হলো,
ডাঙার পালক গেল কোথায়, হায় হায় কি হলো,
ডানার পালক গেল কোথায়, হায় হায় কি হলো।
ডাঙার পালক গেল কোথায়, হায় হায় কি হলো।
এই আমার এই যে ডানার যে পালকগুলো ছিল সেগুলো গেল কোথায়? স্বভাব যাবে না মোলে, নামটি আমার ইঁদুর হতে পারে, নেংটি হতে পারি আমি, কিন্তু আমাদের স্বভাবের গণ্ডগোল। আমাকে যদি তোমার লোহার সিন্ধুকের ভেতর রেখে দাও, আমার দাঁত বড় হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু কুটকুট কুটকুট করে কেটে দিই, লোহার সিন্ধুককেও কামড় মারি। তোমায় আমার বন্ধু, আমি তোমায় বলেছি বটে, কিন্তু যতক্ষণ আমি তোমার পিঠের উপরে ছিলাম, ওই দাঁতে করে তোমার আমি ওই পিঠের পালকগুলোকে সব কেটে দিয়েছি। সঙ্গে সঙ্গে বলে, দেখেছ কেন তাহলে ওই যেচে গুজে পিরিতি করতে নেই কেন? হ্যাঁ, সকালবেলায় বন্ধু বলে আমার কি সর্বনাশ করলো দেখো। সকালবেলা বন্ধু বলল, সর্বনাশটা আমার কি হলো, আমার নাম কি, আর কার সঙ্গে বন্ধুত্ব করতে গেছি, একটা ছোট্ট নেংটি দূরের বাচ্চার সঙ্গে। বলে, নামটি আমার রাজহংস,
রাজহংস
জলে করিবা, মূর্খের সাথে সঙ্গ নিয়ে হলো সর্বনাশ।
নামটি আমার রাজহংস, জলে করিবা মূর্খের সাথে সঙ্গ নিয়ে হলো সর্বনাশ।
বলে, নামটি আমার রাজহংস, জলে করিবা, মূর্খের সাথে সঙ্গ নিয়ে হলো সর্বনাশ।
নামটি আমার রাজহংস, জলে করিবা মূর্খের সাথে সঙ্গ নিয়ে হলো সর্বনাশ।
সৎসঙ্গ বুঝলি না রে,
সৎসঙ্গ করলি না রে,
সৎসঙ্গ করলি না রে,
সৎসঙ্গ করলি না রে,
অসৎ সঙ্গে রইলি মেতে, সৎসঙ্গ করলি না রে।
ও তুই অসৎ সঙ্গে রইলি মেতে, সৎসঙ্গ করলি না রে।
শুধু অসৎ সঙ্গে মেতে রইলাম, সৎসঙ্গ আর করা হলো না বাবা। ঠিক তাহলে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। কি মানবা না মানো পরম পুরুষ সতত সতের সঙ্গ চাই।